নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কালকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, এই উপলক্ষে ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন রকমের জিনিস তৈরি করে ভগবানকে নিবেদন করা হবে। তার মধ্যে যেমন থাকছে তালের বড়া, malpoa, লুচি, সুজি। আমি কয়েকদিন আগে তালের বড়া কীভাবে তৈরি করা হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি malpoa কীভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে malpoaটা তৈরি করছি। malpoa তৈরির জন্য উপকরণগুলো কিন্তু সঠিকভাবে নিতে হবে। উপকরণগুলো যদি সঠিকভাবে না নেওয়া হয় তাহলে malpoaগুলো কিন্তু ঠিকঠাক মতো হবে না। তাই আজকে আমি আপনাদের সঠিক পরিমাপ সহ malpoa কীভাবে তৈরি করতে হয় সেটাই শেয়ার করছি। malpoa বানানোর জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেটা হলো ময়দা, সুজি, চিনি, দুধ আর অল্প করে কিছু মৌরি। এবার এই উপকরণগুলো সঠিক পরিমাণে নিতে হবে। ময়দাটা আমি ছেঁকে নিয়েছি। ময়দার মধ্যে অনেক সময় কিন্তু পোকা থাকে, এই জন্য ময়দা দিয়ে খাবার তৈরির আগে ময়দাটা ছেঁকে নিতে হয়। এবার সঠিক মাপে আমি উপকরণগুলো নেওয়ার জন্য একটা কাচের বাটি নিয়েছি। এই কাচের বাটি মেপে এক বাটি সুজি নিচ্ছি। সুজির মধ্যেও কিন্তু অনেক সময় পোকা থাকে, এই জন্য সুজিটাও ভালো করে দেখে নিতে হবে। অন্য একটা পাত্রের মধ্যে আমি সুজিটা নিচ্ছি। সুজির মধ্যে কোনো পোকা আছে কিনা দেখে নিচ্ছি। সুজির মধ্যে কোনো পোকা নেই। যে বাটি মেপে আমি সুজিটা নিয়েছি সেই বাটিতে করেই আমি দু বাটি ময়দা নেব। এবার ওই একই বাটিতে করে আমি এক বাটি চিনি নিচ্ছি। এবার যে বাটি মেপে আমি সুজি, ময়দা, চিনি নিয়েছি সেই বাটিতে করে আমি দুধ নিচ্ছি। তাহলে দুধের পরিমাণটা কতটা লাগবে আমি সঠিকভাবে আপনাদেরকে বলতে পারবো। এক বাটি দুধ প্রথমে দিচ্ছি। এক বাটি দুধটা দিয়ে আগে আমি মাখিয়ে নিচ্ছি।
আপনারা যদি নিজেরা ঘরে খান তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য অল্প একটু নুন দিতে পারেন, তবে ঠাকুরকে দিলে পরে নুন ছাড়া দিলেই ভালো হবে। আমি এক বাটি দুধ দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আরও এক বাটি দুধ দিচ্ছি, আবার মাখিয়ে নিতে হবে। চামচ দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। চামচ দিয়ে ঠিকঠাক মাখানো হচ্ছে না, এই জন্য আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমি মিশ্রণটা বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। এখন মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন আছে, আর এর মধ্যে সুজি দেওয়া আছে। কিছুক্ষণ রাখার পর সুজিটা ফুলে উঠবে, তাতে মিশ্রণটা আরও ঘন হয়ে যাবে। এই জন্য আরও একটুখানি দুধ দিচ্ছি। তাহলে আমরা malpoa তৈরি করতে যে উপকরণগুলো লাগলো সেটা হলো এক বাটি সুজি, দু বাটি ময়দা, এক বাটি চিনি আর দু বাটির থেকে অল্প একটু বেশি দুধ। দুধটা কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে। গরম দুধ দিয়ে malpoa তৈরি করলে কিন্তু মালপোয়াগুলো ঠিকঠাক তৈরি হবে না। হাত দিয়ে আমি মিশ্রণটা বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। মিশ্রণটা ভালো করে ফেটানো হলে পরে তাহলে কিন্তু মালপোয়াগুলো ঠিকঠাক ফুলে উঠবে। এবার এর মধ্যে আমি এক চামচ পরিমাণ মৌরি নিচ্ছি। প্রায় মিনিট 10 ধরে আমি মিশ্রণটা ফেটিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে রাখবো, তারপরে মালপোয়াগুলো ভাজবো। 10 মিনিট আমি মিশ্রণটা ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার হাত দিয়ে আরও একটুখানি মিশ্রণটা ফেটিয়ে নিচ্ছি। সুজিগুলো কিন্তু ফুলে উঠেছে আর চিনির দানাগুলো গলে গেছে। এবার মালপোয়াগুলো ভাজার জন্য আমি নিয়ে যাচ্ছি। আমি যে কড়াইতে করে মালপোয়াগুলো ভাজবো গ্যাসটা ধরিয়ে নিয়ে সে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার মালপোয়াগুলো ভাজবো আমি সাদা তেলে। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। malpoa ভাজার পর কড়াইতে কিন্তু তেল থেকে যাবে, কিন্তু প্রথমে malpoa ভাজার আগে তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, না হলে মালপোয়াগুলো ঠিকঠাক ফুলতে চাইবে না। malpoa ভাজার জন্য আমি একটা গোল হাতা নিয়েছি। malpoa ভাজার জন্য এরকম গোল হাতা নিলেই মালপোয়াগুলো ভাজতে খুব ভালো হয়। এই গোল হাতাটা যত বড় সাইজের নেওয়া হবে মালপোয়াগুলো ঠিক কিন্তু ততটা বড় সাইজেরই হবে। আমি মাঝারি সাইজের গোল হাতা নিয়েছি, আমার মালপোয়াগুলো কিন্তু মাঝারি সাইজেরই হবে।
কড়াইয়ের তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। আর এই সময় তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। এবারে এক হাতা করে মিশ্রণ নিয়ে আমি মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। মালপোয়াগুলো তেল থেকে ছেঁকে তোলার জন্য আমি একটা ঝাঁঝরি হাতা নিয়েছি। মালপোয়াটা দেখুন ফুলে উঠেছে। এবার মালপোয়াটা আমি উল্টে দিচ্ছি। মালপোয়াটা আমি একটু লাল করে কড়া করেই ভাজবো। এই দেখুন কত সুন্দর মালপোয়াটা ভাজা হয়েছে আর ফুল একবারে বলের মতো হয়েছে। এইভাবে আমি একটা করে দিয়েই malpoa ভাজবো, কারণ অনেক বড় জায়গা হলে পরে একসঙ্গে দুটো তিনটে ভাজা যায়। আমার কড়াইটা ছোট, একসঙ্গে দুটো দিলে পরে জোড়া লেগে যেতে পারে, এই জন্য একটা করেই আমি ভাজবো। এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পরে কিন্তু মালপোয়াটা উল্টে দিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখতে হবে, তাহলে মালপোয়াটা আস্তে আস্তে ভাজা হবে। আর যদি স্পিডটা বাড়িয়ে রাখা হয় তাহলে মালপোয়াটা অল্প সময়ের মধ্যে লাল হয়ে পুড়ে যেতে পারে। এই মালপোয়াটা ভাজা হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মালপোয়াই ভেজে নেব। দেখুন মালপোয়াগুলো একেবারে গোল বলের মতো হয়ে ফুলে উঠেছে। মালপোয়ার উপকরণগুলো যদি ঠিকঠাক মতো দেওয়া হয় তাহলে কিন্তু প্রত্যেকটা malpoa এভাবে করে ফুলে ওঠে। আমি সবগুলো malpoa এইভাবে ভেজে নিচ্ছি। malpoa ভাজার সময় কিন্তু আপনারা এরকম গোল হাতা নেওয়ারই চেষ্টা করবেন, আর যখন তেলের মধ্যে দেবেন তখন কিন্তু এমনভাবে দেবেন যেন গোল হয়ে পড়ে।
malpoaগুলো একবার লুচির মতো হয়ে ফুলছে। আমার ভাজতেও ভীষণ ভালো লাগছে। যে কোনো জিনিস তৈরি করার সময় দেখবেন যে যদি ভালো মতো হয় তাহলে নিজে তৈরি করতেও ভালো লাগে, আর যদি ঠিকঠাক না হয় তৈরি করতেও ভালো লাগে না। আমার সবগুলো malpoa ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। malpoa ভাজার পর দেখুন এখন কত তেল রয়েছে। এই তেলটা দিয়ে আবার রান্না করে খাওয়া যাবে। এক বাটি সুজি, দু বাটি ময়দা দিয়ে দেখুন কতগুলো malpoa হয়েছে। এক থালা malpoa হয়েছে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে malpoaগুলো তৈরি করলাম। আপনারাও এইভাবে malpoa তৈরি করে নিজেরা ঘরে খেতে পারেন, আবার ঠাকুরের ভোগেও লাগাতে পারেন। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।